ওসমান হাদির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখলাম সাংস্কৃতিক অঙ্গন ছায়ানটে হামলা হলো, গতকাল উদীচীতে হামলা হলো, পরপর দুই দিন দুইটি সাংস্কৃতিক গোষ্ঠী শিল্প প্রতিষ্ঠানে হামলা হলো। দেখলাম সেখানে বাদ্যযন্ত্র সবকিছু ভেঙে দেওয়া হলো, চিত্রশিল্পীদের আর্ট সবকিছু ছিঁড়ে ফেলা হলো, পুরো ভবন ধ্বংস করা হলো। আপনারা বলছেন আপনারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন, রাষ্ট্র ক্ষমতায় আসলে আপনারা কি এই সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো এভাবে ধ্বংস করে দিবেন? আপনাদের তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থায় সাংস্কৃতিক অঙ্গনের পরিবেশ কীরকম হবে?
দেখেন না, এই এই প্রশ্নের উত্তরটা খুব সহজ। যারা আমাদের আন্দোলনের কার্যক্রম দেখবেন, আমাদের কর্মসূচি দেখবেন, আমাদের নিয়মিত দৈনন্দিন আমাদের মিটিংগুলি, সমাবেশগুলি, সভাগুলি যারা দেখবেন, তাদেরকে বলতে হবে না যে আগামী দিনে আমরা কি করব, আমাদের নারীদের নীতি কি হবে, নারী নীতি কি হবে, এগুলো বলতে হবে না আলাদা। আমরা এই বিষয়ে কথা বলেছি। হ্যাঁ, কালচারাল লাইনে আমি অনেক কথা বলেছি। আমার মনে হয় ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে জীবনের ঝুঁকি নিয়ে এত ওপেনলি কথা কিন্তু কেউ বলেন নাই আমার ধারণা মতে। আমি সেটা দলিল প্রমাণ দিয়েছি। এটার জন্য আমাদেরকেও আক্রমণ করেছে, আমরাও কিন্তু হামলার শিকার হয়েছি। ইসলামে সংস্কৃতি, সঙ্গীত, কলা, সাহিত্য ইত্যাদি ইসলামে এগুলি নিষিদ্ধ নয়। কোনো সভ্য জাতি সংস্কৃতি থেকে মুখ ফিরিয়ে নিতে পারে না। গান, নাটক, শিল্প, সাহিত্য, সংস্কৃতি ইত্যাদির মধ্য দিয়ে আপনি কি বার্তা দিতে চান, এটা খুব ইম্পর্টেন্ট। আপনার গানের মধ্যে, কথার মধ্যে, সংস্কৃতির মধ্যে, আপনার আর্টের মধ্যে, অভিনয়ের মধ্যে যদি আল্লাহর নাফরমানি থাকে, শিরিক থাকে, কুফর থাকে, মানবতার জয়গান না থাকে, মানুষে মানুষের বিভাজন বিভক্তির মানে বয়ান থাকে, তাহলে সেটা অবশ্যম্ভাবী রূপে পরিত্যাজ্য, হারাম বা প্রহিবিটেড। কিন্তু যে সমস্ত কালচারাল অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে আপনি মানুষের কথা হয়, মুক্তির কথা হয়, মানবতার কথা হয়, হ্যাঁ, স্রষ্টার সার্বভৌমত্বের কথা হয়, দেশপ্রেমের কথা হয়, সেগুলি নিষিদ্ধ হওয়ার কথা না, সেগুলি হারাম হওয়ার কথা না, সেগুলি আমি মনে করি বৈধ। এবং অনেক ক্ষেত্রে এই ধরনের গান, শিল্প, সাহিত্য, আর্ট এগুলি এবাদত। তো কাজে আমরা সেটা চেষ্টা করছি শুদ্ধ সংস্কৃতির চর্চা করতে। কিন্তু আমাদের দেশের যে কিছু সংগঠন আছেন, ধর্মীয় সংগঠন, সেকুলার সংগঠন, ধর্মীয় সংগঠনগুলির বক্তাদের বয়ানের মধ্যে তারা অন্ধের মতো কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা দিয়ে বাদ্যযন্ত্র হারাম, তারপরে হলো গান হারাম, শিল্প সাহিত্য হারাম, এই ধরনের তারা ভুল ব্যাখ্যা দিয়ে সংস্কৃতি সম্পর্কে একটা নেগেটিভ ধারণা দিচ্ছেন। ফলে তাদের অনুসারীরা তারা এই ধরনের ব্যাপারগুলিতে তারা উগ্র, তারা আক্রমণ করছেন। তারা মনে করছেন তবলা, হারমোনিয়াম বা এগুলি ভেঙে দিলে এগুলি সওয়াব হবে। কারণ এই ধরনের অনেক হাদিস আছে যেটা আমরাও জানি, আমরা ছোটোবেলা থেকে শুনে বড় হয়েছি যে কারো ঘরে যদি বাদ্যযন্ত্র থাকে তার চল্লিশ দিন তার ঘরে রহমতের ফেরেশতা ঢুকে না, এই ধরনের কথাবার্তা। হ্যাঁ, তো কাজেই এইগুলিতে তারা খুব উগ্র। আচ্ছা, আবার যারা দেখেন ধর্মনিরপেক্ষতাবাদী বা সেকুলার মাইন্ডের এই ধরনের সংস্কৃতি নিয়ে যারা থাকেন, তারা আবার কি করেছেন, অন্ধের মতো কথা নাই বার্তা নাই ধর্মের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। সত্য মিথ্যা কোনো কথা নাই। ওদের দৃষ্টিভঙ্গি থেকে ধর্মের মধ্যে ভালো কিছু নাই, ধর্ম খারাপ, ধর্ম প্রগতির বিরুদ্ধে, ধর্ম শিল্পকলার বিরুদ্ধে, ধর্ম সাহিত্যের বিরুদ্ধে, ধর্ম নারী প্রগতির বিরুদ্ধে, ধর্ম উন্নতির অগ্রগতির বিরুদ্ধে, বিজ্ঞান প্রযুক্তির বিরুদ্ধে, যুক্তিবাদের যুক্তিবোধের বিরুদ্ধে, এই ধরনের একটা মেসেজ এই কালচারাল লাইনের লোকদের ভিতরে তারা প্রবেশ করে দিয়েছেন। অর্থাৎ পশ্চিমাদের দেখা দেখি তারাও আমাদের এই সমাজে সেগুলি প্র্যাকটিস করছেন। ফলে একদিকে ধর্মের বিরুদ্ধে বয়ান, আর একদিকে ধর্মের নামে বাড়াবাড়ি উগ্রবাদের বয়ান। এটা আমি বলবো ক্ল্যাশ, এদের মধ্যে সংঘাত, এ বিটুইন এ দুইটা ভুল দর্শনের ভিতরে। এটা সমাধান কি? আমি উদিসিকে বলবো, ছায়ানটকে বলবো, আরো অন্য অন্য যারা আছেন, আরো তো নাম জানতেছি না, সামনে আরো ব্যাপক বিপদে আপনারা পড়বেন, ব্যাপক বিপদে পড়বেন। আপনারা আসেন, আমার কথার সাথে একমত হন। এই উগ্রবাদ মোকাবেলায় ধর্মের প্রকৃত শিক্ষা লাগবে, উত্থান ঠেকাইতে পারবেন না। এটার জন্য উদারনৈতিক উপায়ে আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম সেটা কোনটা সেটা বোঝার চেষ্টা করেন। সেটা রূপরেখাটা আমি তুলে ধরেছি আমার রাষ্ট্র তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাবনায়, সেটা আমি তুলে ধরেছি। এটা দেখেন, পড়েন, একেবারে ধর্মের কথা শুনলেই নাক ছিটকাবেন, এটা তো ঠিক ঠিক না। আপনারা গান শুনেন, আমিও তো গান শুনি, আপনারা গান গান, আমারও তো শিল্পী গোষ্ঠী আছে আমাদের হেযবুত তওহীদ আন্দোলনের। তাহলে আপনারা দেখেন ইসলামটা কি। আপনারা যদি প্রথম সান্সের ধর্ম খারাপ, ধর্মের ধারে কাছেও যাব না, ভুল করলেন। আর যারা এগুলি হারাম, অবৈধ, এগুলা মনে করে যারা এই ধরনের কালচারাল প্রতিষ্ঠানগুলিতে হামলা করছেন, বাদ্যযন্ত্রকে ধ্বংস করছেন, আমাদের যারা ধর্মপ্রাণ মুসলমান যারা মনে করেন, আমি তাদের প্রতি অনুরোধ করব, ইসলামের প্রকৃত আকীদা, কনসেপ্ট আপনারা ধারণ করুন। আপনি যদি একটা আংশিকভাবে দেখেন তাহলে পূর্ণাঙ্গ ধারণা পাবেন না। আল্লাহ রসুলের প্রকৃত ইসলামটা কি সেটা দেখুন। রসুলুল্লাহ গান শুনেছেন, যদিও গান নিয়ে পড়ে থাকার ওনার টাইম ছিল না, উনি যোদ্ধা নবী, যুদ্ধ করতেন, তিনি গান শুনেছেন। ওনার সামনে ওই মক্কার ওই যে মদিনার তবলার মতো দব বাজানো হইতো। উনি যুদ্ধ থেকে ফেরত আসার সময় ওনাকে গান শোনানো হয়েছে। খন্দকের যুদ্ধে যখন ট্রেন্স খুঁড়ছিলেন তখনও গান গাইতে গাইতে তারা কাজ করছিলেন। তো কাজেই আরবের সঙ্গীত, আরবের শিল্প সাহিত্য সমৃদ্ধ এলাকা। হ্যাঁ, আপনারা হয়তো যেটা মনে করছেন যে এগুলা গুনাহ, আমি বলবো যে না, ব্যবহারের উপর নির্ভর করে। এগুলার মধ্য দিয়ে যদি অশ্লীলতার বিস্তার ঘটায়, আল্লাহর নাফরমানির বিস্তার ঘটায়, তখন সেটা হবে গুনাহ। এলো প্রথম কথা। কাজেই ধর্মপ্রাণ যারা আপনারা এগুলি আক্রমণ করছেন, হামলা করছেন, আমি আপনাদেরকে বলবো বিরত হন, নিবৃত হন। এগুলা করে আপনারা পিছিয়ে যাবেন, আপনারা আগাইতে পারবেন না। আন্তর্জাতিকভাবে আপনারা কোণঠাসা হয়ে পড়বেন। এটা ভালো মেসেজ নয়। আন্তর্জাতিকভাবে প্রসারিত হবে, এই দেখো ইসলাম, এই যে দেখো মৌলবাদ, এই যে দেখো উগ্রবাদ, এরা দেখো সঙ্গীতকে পছন্দ করে না, এরা আধুনিক মানসিকতার না, এরা প্রগতিশীলতাকে ভালোবাসে না, এরা শিল্প সাহিত্যের বিরুদ্ধে, এরা সেই গোড়া আজ থেকে দুই হাজার বছর আগের গুহায় বসবাসকারী, এরা অসভ্য, এরা কোনো সভ্য সমাজে বাস করতে পারে না। হ্যাঁ, এগুলো কিন্তু আপনাদের সম্পর্কে প্রচার করবে। কাজে আপনারা নিবৃত হন, আপনারা বরং ইসলামের সঠিক আদর্শ দিয়ে কিভাবে রাষ্ট্র চলবে সেটার জন্য তাওহীদের উপরে আগে ঐক্যবদ্ধ হন, আগে ঈমান আনেন। এটা হবে আমার আহ্বান। আমি দুই দিকে কথা বললাম। এক, যারা এই শিল্পী সমাজ, সাহিত্যিক, আজকেও আমাদের অনুষ্ঠানে একজন বলেছেন তিনি গান গান বাংলাদেশ টেলিভিশনে, ওনার ঘরের মধ্যে কিছু বাদ্যযন্ত্র, তবলা, হারমোনি আছে, উনি আতঙ্কে আছেন। দেখেন শিল্পীরা আতঙ্কে, এটা তো ভালো কথা নয়। এজন্য যারা ধর্মীয় সংগঠনের আপনারা আছেন, আপনারা অল্প দিনের ভিতরে কোণঠাসা হয়ে পড়বেন। মানুষ যখন আতঙ্কিত হবে আপনাদের কর্মকাণ্ডে, আপনাদের আমলে, আপনাদের অ্যাক্টিভিটিসে, এই শিল্পীরা, এই সাহিত্যিকরা, এরা যখন জনগণের মধ্যে আপনাদের বিরুদ্ধে গণজোয়ার সৃষ্টি করার জন্য গান গাওয়া শুরু করবে, লেখনী কলম ধরা শুরু করবে, আর্টিকেল লেখা শুরু করবে, বক্তা যখন বক্তব্য দেওয়া শুরু করবে, আপনারা কি করবেন তখন? আপনারা ইঁদুরের গর্তে লুকাইতে পারবেন না। এই জন্য এটা কোনো সমাধান নয়। আমি বলছি আপনারা বিরত হন। আপনারা হয়তো মনে করছেন বাদ্যযন্ত্র দেখলে ইমান চলে যাবে, না, নো, এত ইনটলারেন্সি ইসলাম কখনো সমর্থন করে না, এত অসহিষ্ণুতা ইসলাম, ইসলাম অনেক উদার। এই পবিত্র কোরআন আল্লাহর বিধান, এটা সারা দুনিয়ার মানব জাতিকে পরিচালিত করার বিধান। এটা আপনি কোরআনে আমাকে কোথাও দেখাইতে পারবেন না, যদি দেখান আমি তওবা করবো, সোজা কথা, আমি ভুল স্বীকার করব যে অমুক আয়াতে বাদ্যযন্ত্র হারাম করা হয়েছে। একটা হাদিস আছে, একবার রসুলুল্লাহ কোথায় যাচ্ছিলেন, তো বাঁশির আওয়াজ ওনার কানে আসছিল, তো উনি কানে আঙ্গুল দিলেন।
দেখেন, আচ্ছা ঠিক আছে, আমি ধরলাম, কারণ অনেক তো সহি হাদিস অনেক নাই, জাল হাদিস, জয়ীফ হাদিস ইত্যাদি। আমি ধরলাম হাদিসটা সহি। অনেক কারণে তো আমিও অনেক সময় সাউন্ড সিস্টেমে যখন গান চলে আমি কানে আঙ্গুল দিই, আমি কানে আঙ্গুল দিই, কারণ আমার সহ্য হচ্ছে না, কারণ এত শব্দ সহ্য হয় না। এখন আপনি যদি কেউ হাদিস রচনা করেন যে মাননীয় ইমাম এই গানের সময় কানে আঙ্গুল দিয়েছেন, কাজে গান শোনা হারাম না। রাসূল কিন্তু তখন মদিনার রাষ্ট্র ক্ষমতায়, তিনি ইচ্ছা করলে ওই যে বেটা বাঁশিওয়ালা বাঁশি বাজাচ্ছে তারে গ্রেপ্তার করতে পারতেন না, তিনি বলতে পারতেন না যে বাঁশির সুর শুনবা না, এটা হারাম। হয়তো ওনার ভালো লাগেনি, এই জন্য তিনি কানে আঙ্গুল দিয়েছেন, বাস। কাজে ভাইরা আমার, হালাল এবং হারামের মানদণ্ড কোরআন। দয়া করে আপনারা কোরআনটা পড়েন, স্টাডি করেন, বাংলা অনুবাদ পড়েন। আপনারা তো অনেকে অনুবাদ পড়েন না, অনেকে মনে করেন অনুবাদ পড়া গুনাহ, খালি মুখস্থ করেন না। অনুবাদ পড়েন, স্টাডি করেন, দেখবেন কোরআন উদার, দেখবেন কোরআনের মানে শিক্ষা কত শান্তিপূর্ণ, সারা বিশ্বের মানব জাতিকে নিয়ে পরিচালিত করার একটা জীবন বিধান, ঐশী একটা ডিভাইন গাইডেন্স। আপনি কোরআনে যেটাকে হারাম করা হয় নাই সেটাকে আপনারা হারাম বলবেন না, কোরআনে যেটাকে হালাল করেছে সেটাকে আপনারা হারাম করবেন না। কোরআনে এই সংক্রান্ত কোনো নির্দেশনা নাই। কোরআনে আছে কি? অশ্লীল কথা হারাম, ওকে, মিথ্যা বলা হারাম, গুজব রটনা করা হারাম, একজনের দোষ আরেকজনকে চাপাইয়ে দেওয়া হারাম, সুদ হারাম, ঘুষ হারাম, চুরি করা হারাম, ডাকাতি করা হারাম, ধর্মের নামে বিনিময় নেওয়া হারাম, এগুলো আছে কোরআনে। কিন্তু বাদ্যযন্ত্র হারাম আমি তো কোরআনে কোথাও দেখি নাই। তাহলে আপনারা কেন এগুলি ভাঙচুর করছেন, হামলা করছেন? হ্যাঁ, আপনাদের অভিযোগ হচ্ছে এগুলার মধ্য দিয়ে খারাপ। আচ্ছা, তো খারাপ যদি প্রচার হয়ে থাকে তাহলে রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহর দেওয়া দিন আগে ঐক্যবদ্ধ হয়ে কায়েম করেন, তখন আপনাদের তৌহিদ ভিত্তিক রাষ্ট্রে, আল্লাহ দিনের রাষ্ট্রে আপনারা হারাম হালালের নিরূপণ করতে পারবেন। এখন যদি আপনারা এই ধরনের কার্যক্রম শুরু করে দেন তো জীবনেও আপনারা সামনে আগাইতে পারবেন না। আমি সর্বশেষ যেটা বলবো, এই ধরনের হামলা, আক্রমণ, ভাঙচুর, অগ্নিসংযোগ ইত্যাদি কর্মকাণ্ডকে আমি গর্হিত মনে করি। আইনে, আল্লাহর বিধানেও এই ধরনের কর্মকাণ্ডকে আমরা সমর্থন করি না, করব না। এ হচ্ছে কথা। আমরা চাই আদর্শিকভাবে মিথ্যার বিরুদ্ধে সত্যের জয়, এটা আমরা চাই যৌক্তিকভাবে, দালিলিকভাবে। আমার প্রতিপক্ষের কথা যদি দুর্বল হয় আর আমার কথা যদি সঠিক হয় তাহলে আমি তুলে ধরব। এটাই হলো আমি মনে করি সত্যের বিজয়।